2024 লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বিজেপি তথা এনডিএ জোট আগামী লোকসভা নির্বাচনে বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আবারও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার ক্ষমতায় আসতে চায়। ইতিপূর্বেই হিন্দি বলয়ে মোদি ম্যাজিক যেন অভূতপূর্ব ফলাফল করেছে, আর অপরদিকে অমিত শাহ 2024 লোকসভা নির্বাচনে অভূতপূর্ব ফলাফল বাস্তবায়নে বদ্ধপরিকর। যেখানে গত 2019 সালের লোকসভা নির্বাচনে 303টি আসন পেয়েছিল বিজেপি, 2024 আগামী লোকসভা নির্বাচনে কি এই আসন সংখ্যা অতিক্রম করতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ আমি আলোচনা করব 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে 42টি আসন রয়েছিল, সেই 42 আসনে গত 2019 লোকসভা নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেস 22টি আসন জয়লাভ করেছিল, কিন্তু আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস 42-এ 42টি আসন দখল নেওয়ার পরিকল্পনা করছে, যেখানে বিজেপিও ছেড়ে দেওয়ার পাত্র নয়, 30 থেকে 35টি আসন জয়লাভ করবে বলে তারাও আশাবাদী। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 42 আসনের মধ্যে 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে 22টি আসন পেয়েছিল, সেই 22টি আসনে কোন পার্টি কত পার্সেন্ট vote পেয়ে কোন অবস্থান নিয়েছিল এবং তৃণমূল কংগ্রেস তার জয়ের মার্জিন কত ছিল সেটাও আমরা দেখে নিয়ে 2024 লোকসভা নির্বাচনে কি হতে পারে তা নিয়ে আমরা একটি মতামত উপস্থাপন করব। 2024 নির্বাচনে তৃণমূল এবং বিজেপি কটা করে সিট পেতে পারে, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। চলুন এবার দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনের পূর্বে পশ্চিমবঙ্গের মোট ভোটার ছিল 7,27,80,906 জন। তার মধ্যে 2019 সালের নির্বাচনে মোট vote পোল হয়েছিল 5,72,06,313টি, যা 78.6%। যেখানে মোট আসন রয়েছে 42টি, যার মধ্যে জেনারেল আসন রয়েছে 30টি, এসসি 10টি এবং এসটি 2টি। যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল 22টি, বিজেপি জিতেছিল 18টি এবং কংগ্রেস জিতেছিল 2টি। শতাংশের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 43.7, বিজেপি পেয়েছিল 40.6 এবং কংগ্রেস পেয়েছিল 5.7% vote. এবার যে 22টি আসন তৃণমূল কংগ্রেস জিতেছিল, সেই 22টি আসন কত শতাংশ বা কত মার্জিন ভোটে জিতেছিল সেটি নিয়ে আমরা বিস্তারিত এবার আলোচনা করে দেখে নেব। আরামবাগ কেন্দ্র, যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে অপরূপা পোদ্দার জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। এখানে এই কেন্দ্রে মোট ভোটার হলো 16,31,133, যার মধ্যে vote পোল হয়েছিল 14,71,981টি, শতাংশের নিরিখে 91.5% vote পোল হয়েছিল, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 6,49,929টি vote, শতাংশ 44.8% এবং জয়ের মার্জিন ছিল মাত্র 1142টি vote, অর্থাৎ 0.1% মার্জিন ভোটে জয়লাভ করেছিলেন। এই কেন্দ্রটি আগামী 24 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জিততে পারবে কিনা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো বারাসাত কেন্দ্র, যেখান থেকে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিতেছিলেন। এখানে মোট ভোটার সংখ্যা হলো 18,82,204টি, যার মধ্যে vote পোল হয়েছিল 13,94,766টি, শতাংশের নিরিখে 75.1%, যেখানে তৃণমূল কংগ্রেস vote পেয়েছিল 6,48,084টি, শতাংশ 47.1%। ভোটের মার্জিন ছিল 1,09,983টি, শতাংশের নিরিখে 7.9% ভোটের মার্জিনে জয়লাভ করে। এর পরের কেন্দ্রটি হলো বর্ধমান পূর্ব, যেখান থেকে সুনীল কুমার মণ্ডল জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হলো 18,36,635টি, যেখানে মোট vote পোল হয়েছিল 14,39,286টি, শতাংশ 79%, যেখানে তৃণমূল কংগ্রেস vote পেয়েছিল 6,40,834টি, শতাংশের নিরিখে 44.9%, ভোটের মার্জিন ছিল 89,311, শতাংশ 6.2%। এর পরের কেন্দ্রটি হলো বসিরহাট কেন্দ্র, যেখান থেকে নুসরাত জাহান রুহি অর্থাৎ তারকা প্রার্থী নুসরাত জাহান জিতেছিল। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 18,33,511, মোট vote পোল হয়েছিল 14,33,339টি, শতাংশের নিরিখে 78.7%। তৃণমূল কংগ্রেস vote পেয়েছিল 7,82,078টি, শতাংশের নিরিখে 54.9%, ভোটের মার্জিন ছিল 3,50,669টি, শতাংশের নিরিখে 24.4%। সো এর পরের কেন্দ্রটি হলো বীরভূম কেন্দ্র। এই কেন্দ্রটিতে 2019 সালের নির্বাচনে শতাব্দী রায় জিতেছিল। এই কেন্দ্রে মোট ভোটার ছিল 15,87,802টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 14,49,423টি, শতাংশের নিরিখে 92.1%, যেখানে TMC vote পেয়েছিল 6,54,077টি, শতাংশ 45.5%, ভোটের মার্জিন ছিল 88,924টি, শতাংশ 6.1%। 2024-এর লোকসভা নির্বাচনে এই আসনটি জেতার সম্ভাবনা রয়েছে। পূর্বে যে সমস্ত আসনগুলি নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে আরামবাগ কেন্দ্র বাদে বাকি তিনটি কেন্দ্রতেই আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলে আশা করা যায়। এর পরের কেন্দ্রটি হলো বোলপুর কেন্দ্র, যেখান থেকে অসিত কুমার মাল 2019-এর লোকসভা নির্বাচনে জিতেছিলেন। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হলো 18,64,137, যার মধ্যে মোট ভোট পোল হয়েছিল 14,61,269টি, শতাংশের নিরিখে 79.1%। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 6,99,171টি, শতাংশ 48.3%। আর ভোটের মার্জিন ছিল 1,06,402টি, শতাংশের নিরিখে 7.3% ভোটের মার্জিনে 2019 সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনে আবারও এই আসনটি তৃণমূল কংগ্রেস জিতব বলে আশা করা যায়। এর পরের কেন্দ্রটি হলো ডায়মন্ড হারবার, যেখান থেকে অভিষেক ব্যানার্জি 2019 সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। এই কেন্দ্রটিতে 18,73,955টি ভোটার রয়েছে, যার মধ্যে 2019-এর নির্বাচনে 14,09,002টি ভোট পোল হয়েছিল, শতাংশের নিরিখে 76.1%, যেখানে TMC vote পেয়েছিল 7,91,127টি, শতাংশের নিরিখে 56.8%। ভোটের মার্জিন ছিল 3,20,594টি, শতাংশের নিরিখে 22.8%। আগামী 24-এর নির্বাচনে এই আসনটি আবারও তৃণমূল কংগ্রেস জিতবে বলে আশা করা যায়। এর পরের কেন্দ্রটি হলো ঘাটাল, যেখান থেকে দীপক অধিকারী অর্থাৎ দেব 2019 সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা হলো 19,31,027টি, যার মধ্যে 19 সালের লোকসভা নির্বাচনে মোট ভোট পোল হয়েছিল 14,88,818টি, শতাংশের নিরিখে 77.8%। আর এখান থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 7,17,959টি, শতাংশ 48.7%। ভোটের মার্জিন ছিল 1,07,973, অর্থাৎ শতাংশের নিরিখে 7.3%। আবারও আগামী নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস জিতবে বলে আশা করা যায়। এর পরের কেন্দ্রটি হলো হাওড়া, যেখান থেকে 2019-এর লোকসভা নির্বাচনে প্রসূন ব্যানার্জি জিতেছিলেন। এই আসনে মোট ভোটার সংখ্যা হলো 17,96,175টি, যার মধ্যে মোট ভোট পোল হয়েছিল 12,22,293টি, শতাংশের নিরিখে 68.4%, যেখানে TMC vote পেয়েছিল 5,76,711টি, শতাংশের নিরিখে 47.4%। ভোটের মার্জিন ছিল 1,03,695টি, শতাংশের নিরিখে 8.5%। এখান থেকেও আগামী নির্বাচনে জেতার সম্ভাবনা রয়েছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো যাদবপুর কেন্দ্র, যেখান থেকে মিমি চক্রবর্তী জিতেছিল। এই আসনে মোট ভোটার সংখ্যা হলো 19,90,328টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 14,36,894টি, শতাংশের নিরিখে 73%। যেখানে তৃণমূল কংগ্রেস মোট vote পেয়েছিল 6,88,472টি, শতাংশের নিরিখে 48.4%। ভোটে জেতার ব্যবধান ছিল 2,95,239টি, শতাংশের নিরিখে 20.5%। এখান থেকেও আগামী নির্বাচনে ভোটে জেতার সম্ভাবনা রয়েছে। আপনাদের মতামত কমেন্ট করুন। এর পরের কেন্দ্রটি হলো জঙ্গিপুর কেন্দ্র। এখান থেকে খলিলুর রহমান জিতেছিল। সেই সময় এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল 17,13,293টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 13,04,504টি, শতাংশের নিরিখে 76.8%। এখানে TMC vote পেয়েছিল 5,62,838টি vote, যার মধ্যে শতাংশের নিরিখে 43.5%। ভোটের জয়ের ব্যবধান ছিল 2,45,782টি, শতাংশের নিরিখে 18.8%। এখানেও আগামী নির্বাচনে ভোটে জেতার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের আসনটি হলো জয়নগর, যেখান থেকে প্রতিমা মণ্ডল জিতেছিল। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 18,05,964টি। 2019 সালে মোট vote পোল হয়েছিল 13,56,102টি, শতাংশের নিরিখে 75.7%। এখানে TMC vote পেয়েছিল 7,61,202টি, শতাংশের নিরিখে 56.6%। ভোটে জয়ের ব্যবধান ছিল 3,16,775টি, শতাংশের নিরিখে 23.4%। এই আসনটি আগামী নির্বাচনে আবারও তৃণমূল কংগ্রেস জিততে পারে বলে আশা করা যায়। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এর পরের কেন্দ্রটি হলো কাঁথি। এই কেন্দ্রটি শিশির অধিকারী জিতেছিলেন। এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল 17,93,513টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 14,24,247টি, শতাংশের নিরিখে 79.9%। যেখানে TMC vote পেয়েছিল 7,11,000 872টি, শতাংশের নিরিখে 50.3%। ভোটে জয়ের ব্যবধান ছিল 1,11,668টি, শতাংশের নিরিখে 7.8%। এই শিশির অধিকারী পরবর্তী সময় বিজেপিতে যোগদান করেন। এই কেন্দ্রটি আগামী নির্বাচনে জেতার সম্ভাবনা খুব কম রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো কলকাতা দক্ষিণ, যেখান থেকে মালা রয় নির্বাচিত হয়েছিলেন। এই আসনে মোট ভোটার সংখ্যা হলো 19,04,710টি, যার মধ্যে মোট ভোট পোল হয়েছিল 12,06,645টি, শতাংশের নিরিখে 64.1%। যেখানে TMC vote পেয়েছিল 5,73,119টি, শতাংশের নিরিখে 48.1%, যেখানে জয়ের ব্যবধান ছিল 1,55,192টি, শতাংশের নিরিখে 12.9%। এই আসন থেকে বিগত দিনে মমতা ব্যানার্জি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং প্রতিবারই তিনি জয়লাভ করেছিলেন। এই আসনটিকে বিরোধীদের হারানো অসম্ভব, অর্থাৎ আগামী দিনে এই আসনটিতে তৃণমূল কংগ্রেসের হয়ে যেই প্রার্থী হবেন সেই নির্বাচিত হবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো কলকাতা উত্তর। এখান থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিলেন। এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল 16,18,835টি, যার মধ্যে মোট ভোট পোল হয়েছিল 9,50,613টি, শতাংশের নিরিখে 59.1%, যেখানে TMC vote পেয়েছিল 4,74,891টি, শতাংশের নিরিখে 50.3%, যেখানে জয়ের ব্যবধান ছিল 1,27,095টি vote, আর শতাংশের নিরিখে 13.4%। এই আসনটি আগামী লোকসভা নির্বাচনে আবারও TMC জিতবে বলে আশা করা যায়। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো কৃষ্ণনগর কেন্দ্র, যেখান থেকে মহুয়া মৈত্র জিতেছিল। এখানে মোট ভোটার সংখ্যা ছিল 17,74,833টি, যার মধ্যে ভোট পোল হয়েছিল 13,66,443টি, শতাংশের নিরিখে 77.4%। এখানে TMC vote পেয়েছিল 6,14,872টি, যার মধ্যে শতাংশের নিরিখে 45.3%। ভোটে জেতার মার্জিন ছিল 63,218টি, যার শতাংশ ছিল 4.6%। এখান থেকে আবারও মহুয়া মৈত্র ভোটে লড়াই করবে বলে জানা যাচ্ছে। এখানে কে জিতবে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আশা করা যায় আবারও মহুয়া মৈত্র জিতবেন বলে ধরে নিচ্ছি। এর পরের কেন্দ্রটি হলো মথুরাপুর কেন্দ্র, যেখান থেকে জাঠুয়া মোহন চৌধুরী জিতেছিলেন। এই আসনে মোট ভোটার সংখ্যা হলো 18,10,407টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 14,01,953টি, শতাংশ নিরিখে 77.8%। TMC vote পেয়েছিল 7,26,828টি, শতাংশের নিরিখে 52.1%। ভোটের মার্জিন ছিল 2,03,974টি, শতাংশের নিরিখে 14.5%। এই আসনটি আগামী নির্বাচনে আবারও TMC জিতবে বলে আশা করা যায়। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এর পরের কেন্দ্রটি হলো মুর্শিদাবাদ কেন্দ্র, যেখান থেকে আবু তাহের খান জিতেছিল। এখানে মোট ভোটার হলো 18,24,697টি, vote পোল হয়েছিল 14,53,755টি, শতাংশ 80.5%। এখানে TMC vote পেয়েছিল 6,04,346টি, শতাংশের নিরিখে 42%। আর ভোটে জেতার মার্জিন ছিল 2,26,417, শতাংশের নিরিখে 15.6%। এই আসনটি আগামী নির্বাচনে কংগ্রেসের সাথে টাই টাই লড়াই হতে পারে। যদি জোট হয়ে থাকে তাহলে অবশ্যই TMC জিতবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের আসনটি হলো শ্রীরামপুর আসন, যেখান থেকে কল্যাণ ব্যানার্জি জিতেছিল। এখানে মোট ভোটার সংখ্যা হলো 19,83,013টি, vote পোল হয়েছিল 14,01,705টি, ভোটের শতাংশ ছিল 71.7%। TMC মোট vote পেয়েছিল 6,37,707টি, শতাংশ ছিল 46.2%। আর ভোটে জেতার ব্যবধান ছিল 98,536টি, শতাংশ ছিল 7%। এই আসনটি আগামী নির্বাচনে আবারও TMC জিতবে বলে আশা করা যায়। আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। এর পরের কেন্দ্রটি হলো তমলুক কেন্দ্র, যেখান থেকে দিব্যেন্দু অধিকারী জিতেছিল। এই আসনে মোট ভোটার সংখ্যা হলো 18,39,886টি, যেখানে মোট vote পোল হয়েছিল 14,46,499টি, শতাংশ ছিল 79.2%। এখানে TMC vote পেয়েছিল 7,24,433টি, শতাংশ ছিল 50.5%। জয়ের ব্যবধান ছিল 1,90,165টি, শতাংশ ছিল 13.1%। এই প্রার্থীও পরবর্তী সময় বিজেপিতে যোগদান করেছে। অর্থাৎ আগামী 24 সালের লোকসভা নির্বাচনে এই আসনটি তৃণমূলের জেতার সম্ভাবনা খুবই কম। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর পরের কেন্দ্রটি তৃণমূলের জেতা সর্বশেষ কেন্দ্র উলুবেড়িয়া। এই কেন্দ্রটি থেকে সাজদা আহমেদ জিতেছিল। এই আসনে টোটাল ভোটার ছিল 17,75,607টি, যার মধ্যে মোট vote পোল হয়েছিল 13,11,099টি, শতাংশ ছিল 74.4%। এখানে TMC vote পেয়েছিল 6,94,945টি, শতাংশ নিরিখে 53.4%।
জয়ের ব্যবধান ছিল 2,15,359টি, 16.4%। আগামী নির্বাচনেও এই আসনটি তৃণমূল কংগ্রেস জিতবে বলে আশা করা যায়। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে 22টি আসন গত নির্বাচনে জিতেছিল, এবার 2024 সালের নির্বাচনে এর মধ্যে 19টি আসন কনফার্ম জিতবে, কিন্তু 3টি আসনে রিস্ক রয়েছে। আরও যে 20টি আসন হেরেছিল ওর মধ্যে কতটা জেতার সম্ভাবনা পরবর্তী সময় আমরা আলোচনায় দেখে নেব।